অনেকদিন পরে আবার এই নাইটিটা পরলাম। আর আজকে দেখো একটু অন্যরকম লুকে সেজেছি, চুলটা দেখো একটু অন্যরকমভাবে বেঁধেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, তো আজকে একদম টোটালি অন্যরকম লুকে সেজেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু তোমরা জানাবে। তো সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এইটা দেখার বিষয় নয়, দেখার বিষয় হচ্ছে আমাকে। সারাটা দিন শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, একদম রোমান্টিক ওয়েদার। তো যাই হোক, আমি তো ধোকা একা।
আজকে ঘুম থেকে উঠে একদম চলে এসেছি রেডি সেডি হয়ে মিষ্টু স্কুলে। তো আজকে সকাল আটটা থেকে প্যারেন্টস মিটিং, ওদের স্কুল স্টার্ট হয় মোটামুটি সাড়ে আটটা থেকে, কিন্তু আজকে যেহেতু মিটিং আছে ওই জন্য আটটা থেকেই চলে আসতে বলেছে। মিষ্টু নিচে ক্লাস করছে আর আমরা আছি এখন ওপরে, এটা প্যারেন্টস মিটিং হচ্ছে। তো এখন বসে বসে ওই যে কথাবার্তা শুনছি, তার মধ্যে আমরাও কিছু টুকটাক বলছি, ছুটিটা দেওয়া হবে কি না দেওয়া হবে, তো সেটা নিয়ে আমরাও কথা বলছি। তো চলো মিটিংটা শেষ করে ঘরে যাই।
Hello guys, good afternoon, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই আমার সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সকাল থেকে সেরকম কথা বলার সুযোগ পাইনি, আর সকালবেলায় যেখানে গিয়েছিলাম তোমাদেরকে একটুখানি এক ঝলক দেখিয়েছি। তো গিয়েছিলাম হচ্ছে মিষ্টু স্কুলে। তো আজকে প্যারেন্টস মিটিং ছিল। গরমের ছুটিটা নিয়ে স্কুল থেকে বলছে বারবার ছুটি দেওয়া হবে না, কিন্তু যা গরম বাড়ছে দিন দিন, আরও যা গরম পড়ছে বাচ্চাদের প্রতি, মানে বড়রাই আমরা এই গরমে পুরো আশপাশ করছি, বাচ্চাদের এই গরমে স্কুলে যাওয়া স্কুল করাটা ভীষণ প্রবলেমের ব্যাপার। তো ওখানে স্কুল থেকে বলছে যে স্কুল ছুটি দেওয়া হবে না, ওটাই প্যারেন্টস মিটিং ডাকা হয়েছে, সমস্ত প্যারেন্টসরা একটা বক্তব্য রেখেছে স্কুল ছুটি দেওয়ার জন্য। তো সেটাই বলা হচ্ছে, সেটা নিয়ে আজকের মিটিংটা ছিল। তো ফাইনালি ওরা ছুটি দেবে বলেছে। তো স্কুল থেকে আসার পরে তো একটুখানি টিফিন করেছিলাম, আজকে সুশান্ত বাড়িতেই আছে। তো হালকা একটুখানি সুশান্তকে বলেছিলাম একটু পরোটা নিয়ে আসবে, তো সুশান্ত পরোটা তারপর বাজার করে নিয়ে এসেছিলো। তো পরোটা খেয়ে আমার ফোনটা একটু প্রবলেম হচ্ছিলো, তো ফোনটা সেই প্রবলেমটাকে নিয়ে ঠিক করলাম, প্রবলেম সলভ করলাম। তো তারপরে তো রান্নাবান্না ছিল, রান্নাবান্না সারলাম। তো এখন পুরোপুরি বাজে বারোটা চল্লিশ। সকালের থেকে মানে কথা বলার একদমই সুযোগ পাইনি, সবে তোমাদের সাথে কথা বলার একটু সুযোগ পেলাম। তো চলো এবারে স্নান করতে যাবো, তার আগে এই যে ঘর এক হাঁটু আছে,
স্নান করতেই তো যাবো বললাম, কিন্তু স্নান করতে যাবো বলে নাইটি টাইটি নিয়ে রেডি হয়েছে, আর তার মধ্যেই ফোন এসেছে যে আমার পার্সেলটা চলে এসেছে। তো সেটাই পারচেস করলাম। দেখো পার্সেলে আজকে নিয়েছি হচ্ছে সেলফি স্টিকটা, সেটাই তোমাদের দেখাচ্ছে। আর সাথে দেখো একটা চার্জিংয়ে ইউএসবি কানেক্টেড আছে, এটা ওই ওপরে লাইটিংয়ের জন্য। তো এটা অর্ডার দিয়েছিলাম আজ থেকে প্রায় ওই এক সপ্তাহের কাছাকাছি মতো।
তো এই এক সপ্তাহ পরে এটা এলো, আমি তো ভুলেই গিয়েছিলাম এটা অর্ডার দিয়ে। তো যাই হোক, এটা ভীষণ হ্যান্ডি। এটা হচ্ছে না সেলফি স্টিক, এই যে দেখো এরকম। আর এটার কিন্তু ওপরে মাথায় এই যে এখানে লাইট আছে, এটা থেকে লাইট জ্বলে। তো এটা অর্ডার দিয়েছিলাম। তো এটা বাইরে টাইরে গেলে না ক্যারি করার জন্য, সবসময় হাতে ফোন রেখে ভিডিও করাটা মানে সম্ভব হয় না। আর এটা কিন্তু শুধুমাত্র সেলফি স্টিক নয়, এটা কিন্তু ট্রাইপডেরও কাজ করে। এটা স্ট্যান্ড আছে, আমি স্ট্যান্ড লাগিয়ে ফোন রেখে আমি ভিডিও করতে পারি। তো যাই হোক, এখন দেখো স্নান করে চলে এসেছি। স্নান করে এসে বসে গেছে আইসক্রিম খেতে। আমুলের এই ফ্লেভারটা না আমি অনেকবারই খেয়েছি, কিন্তু আমার অতটা ভালো লাগেনি, কিন্তু আজকের বেশ যেন ভালোই লাগছে। তো চলো আমুলের আইসক্রিমটা খেয়ে তারপরে ভাত বেড়ে নিয়েছি। আজকে লাঞ্চ আছে ভাত, আর এখানে আছে মুসুরির ডাল। আমাদের ঘরে না মুগ ডালের থেকে মুসুরির ডালটা খেতে বেশি ভালোবাসে সবাই, ধনে পাতা টমেটো দিয়ে। আর এখানে আছে আলু সেদ্ধ মাখা, এখানে আছে বাটা মাছ ভাজা, আর এখানে আছে কাতলা মাছের পেটির ঝাল। তো আজকের দুপুরের লাঞ্চ এটাই। তো চলো, বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরে এখন আমরা খেতে বসেছি, খেয়ে নিই।
হ্যালো গাইস, গুড ইভিনিং। তো বিকালের পর থেকে, বিকেলের পর থেকে না দুপুরের পর থেকে তোমাদের সাথে কোনো রকম কোনো কথা হয়নি, কারণ আজকে দুপুর থেকে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে সারা দিন বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো। তো সেই কারণে দুপুরবেলা খেয়ে দিয়ে আর ভাত ঘুম দিয়েছিলাম, তো একদম উঠলাম সাড়ে ছটা। তো তারপরে খিদে খিদে পাচ্ছিলো, আর এতটা ওয়েদারটা ভালো না, মানে পুরোপুরি ঠান্ডা ওয়েদার, অনেকদিন পরে আবার এরকম ওয়েদার এলো, তো কী খাবো বুঝতে পারছিলাম না। তো সেই কারণে ভাবলাম যে রাতের ডিনার একটুখানি পোলাও করব, একটু বাসন্তী পোলাও আর একটু কাশ্মীরি আলুর দম করবো। কিন্তু সেটা ডিনার হয়নি, টিফিন হয়ে গেছে, সন্ধ্যেবেলায় টিফিন হয়ে গেছে, রাতের রান্না এখনও হবে। আমি না বাসন্তী পোলাওর মাপটা বুঝতে পারিনি, ফার্স্ট টাইম করেছি, একদম মাপটা বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম যে রাতের ডিনার সবার হয়ে যাবে, কিন্তু বাসন্তী পোলাওটা একটু কম হয়ে গেছে। এমনি সমস্ত কিছুই ঠিক আছে, একদম রান্না পারফেক্ট হয়েছে। আর করেছি যেহেতু ফার্স্ট টাইম, ওই জন্য আমার মাপটা বুঝতে একটু ভুল হয়ে গেছে। তো যাই হোক, ওটাই এখন টিফিন করা হবে। আমি সবে রান্না সেরে উঠলাম, বাকি দুজন এখন বসে আছে খাওয়ার জন্য। তো যাই হোক, চলো তিনজনে মিলে একটুখানি টিফিন করে নিই, আর করে তারপর রাতে ডিনার টিনার হবে। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, পুরো জল কাদা ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে বর্ষাকালেই চলে এসেছে। মে মাসে কোনোদিন বর্ষাকাল আসে বলো? মে মাসে একদম টাকফাটা রোদ্দুর থাকে, কিন্তু মে মাসে হচ্ছে বর্ষাকাল। কি কি আর হবে।
তো গাইস, খেয়ে দিয়ে এসেছিলাম লাইব্রেরি, এই যে রেডি হয়ে আজকে এই যে পরেছি দড়িবাঁধা নাইটি। অনেকদিন পরে আবার এই নাইটিটা পরলাম। আর আজকে দেখো একটু অন্যরকম লুকে সেজেছি, চুলটা দেখো একটু অন্যরকমভাবে বেঁধেছি, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো। তো আজকে একদম টোটালি অন্যরকম লুকে সেজেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু তোমরা জানাবে, ঠিক আছে? আর অনেকদিন পরে আবার এই নাইটিটা পরলাম।
বুঝলে? কারণ অনেক দিন ধরে হট প্যান্ট হট লুকেই লাইফ হয়ে যাচ্ছে। আজকে ভাবলাম একটু এই লুকে লাইফটা হোক। তো এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের ওই সেলফি স্টিকটা যেটা দেখাবো বলেছিলাম সেটা তো দেখানোই হয়নি। এই যে হচ্ছে সেই সেলফি স্টিকটা, এতক্ষণ ধরে এটার মধ্যে মুভি চালিয়ে আর দেখছিলাম। এই যে বন্ধ করা যায়, আর এর পেছনে না এই দেখো লাইট আছে, দুবার টিপলে বেশি মানে আলোটা বেশি হয়, আর এই অফ, একবার টিপলে একটু কম আলো, আর একবার টিপলে আর একটু বেশি আলো, একবার টিপলে অফ। আর এটাকে এরকম, এই যে ভীষণ হ্যান্ডি এটা। আমি এটা মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, সব জায়গায় এটা ক্যারি করা যাবে। দেখো একদম ছোটোর উপরে, ভীষণ হ্যান্ডি আর ভীষণ ভালো এটা। তো সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা দেখার বিষয় নয়, দেখার বিষয় হচ্ছে আমাকে। তো আজকে তো আমি সেজে এসেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে সবাই জানাবে। আর এতক্ষণ না এটার উপর রেখে মুভি দেখছিলাম। আর আজকে ওয়েদারটা এত ঠান্ডা আর এত কিউট ওয়েদার, কি ভালো লাগছে বন্ধুরা। সারাটা দিন শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, একদম রোমান্টিক ওয়েদার। রোমান্টিক ওয়েদারে সবাই কি করছো? হ্যাঁ, যারা ধোকা আছো তাদের কোনো প্রবলেম নেই, যারা একা আছো বুঝতে পারছি ভীষণ কষ্টের বিষয়, মানে ভীষণ কষ্টের বিষয়, কষ্টের ব্যাপার। এই শীতকাল বর্ষাকাল তাদের ভীষণ কষ্ট করে কাটাতে হয়, কী আর করবে বলো। তো যাই হোক, আমি তো ধোকা, একা না। তো আজকের মতো তাহলে ব্লগটা এখানে এন্ড করি। আজকের মতো তাহলে ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। তো আজকের মতো সবাইকে গুড নাইট, সুইট ড্রিম। আর যারা একা আছো কষ্ট পেও না গো, ঘুমিয়ে পড়ো। তো চলো সবাইকে good night, sweet dream, love you guys, bye. তো চলো সবাইকে টাটা।